Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। বাংলা স্বরবর্ণ এগারোটি। আগে শিখি রঙের নাম। Brown colour, sky blue colour, green colour, orange colour, purple colour, red colour, pink colour, dark green colour. Bangla স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। Orange colour. Bangla স্বরবর্ণ অ, অয়ে অলি, অয়ে অজগর ওই আসছে তেরে। আ, আয়ে আতা ঝোলে গাছের ডালে। আ রসই, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘই। গ্রিন কালার রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘউতে উর্মি দোলে সাগর কোলে। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। পিঙ্ক কালার ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। ও। স্কাই ব্লু কালার ক, কয়ে কাঠবিড়ালি পেয়ারা খায়। ক, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। রেড কালার ওয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। পার্পেল কালার ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে মিঠাই। ইয়, ইয়তে মিয়া চলে ছাতা হাতে। ট, টয়ে টিয়া পাখি কথা কয়। ঠ, ঠয়ে ঠাকুর দাদা বসে রয়। বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ।